আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব শুঁটকি চিংড়ি দিয়ে ঝিঙে ভাজি। শুঁটকি চিংড়ি দিয়ে ঝিঙে ভাজিটা খুবই টেস্টি হয়। সাদা ভাতের সাথে এই ভাজিটা খেতে জাস্ট অসাধারণ। ভাজার জন্য প্যানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আস্ত জিরা এক চা চামচ। জিরাতে একটু ফোড়ন তুলে নিয়ে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দেব থেতো করা রসুন। হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি থেতো করা রসুন। পেঁয়াজ রসুন এখন একটু ভেজে নেব। এখানে আমি শুঁটকি চিংড়ি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুঁটকি চিংড়িটা দিয়ে দেব। শুঁটকি চিংড়ি পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব। এতে করে শুঁটকি চিংড়িতে ভাজা একটা ফ্লেভার আসবে, খাওয়ার সময় খুবই ভালো লাগে। অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। শুঁটকি চিংড়ির পরিবর্তে এখানে ফ্রেশ চিংড়ি দিয়েও ভেজে নেওয়া যাবে বা অন্য কোনো শুটকি দিয়েও কিন্তু এই ঝিঙেটা ভেজে নেওয়া যায়। সুন্দর করে নেড়েচেড়ে আমি পেঁয়াজ রসুনের সাথে চিংড়িটাও ভেজে নিয়েছি একটু লাল লাল করে। এখন দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এবার কেটে রাখা ঝিঙে দিয়ে দেব। আমি এখানে চারটা ঝিঙে কেটে নিয়েছি। উপরের খোসা ফেলে দিয়ে তারপরে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি ঝিঙেটা। কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচগুলো ছোট টুকরো করে নিয়েছি, চারটা কাঁচামরিচ নিয়েছি এখানে। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। হাই হিটে ঝিঙেটা ভেজে নেব। হাই হিটে ভেজে নিলে ঝিঙের পানিটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি, আর ঝিঙের রঙটাও কিন্তু সবুজ থাকবে। ঝিঙেটা সবুজ রং করে ভেজে নিলে দেখতেও ভালো লাগে। ঝিঙেটা আমি ভেজে নিয়েছি। ঝিঙে থেকে যে পানিটা বের হয়েছিল পানিটা কিন্তু সাথে সাথেই টেনে গিয়েছে। আমি যেহেতু হাই হিটে রান্না করে নিচ্ছি ঝিঙেটা। এখন এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শুঁটকি চিংড়ি দিয়ে ঝিঙে ভাজি হয়ে গিয়েছে। সম্পূর্ণ পানি টানিয়ে নিয়ে আমি তেলটা উঠিয়ে নিয়েছি ভাজি থেকে। এখন ভাজিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি শুঁটকি চিংড়ি দিয়ে ঝিঙে ভাজি। সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের ঝিঙে ভাজি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।